ফেসবুক মেসেঞ্জারের লোকেশন ট্র্যাকিং কিভাবে বন্ধ করবেন চলুন দেখে আসি। সর্বপ্রথম আপনারা চলে যাবেন মেসেঞ্জারে। তো আমি চলে যাব মেসেঞ্জারে। মেসেঞ্জারে চলে আসার পরে একদম নিচে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন রয়েছে। তো আপনারা যেটা করবেন, এই থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। এই থ্রি ডট আইকনে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন সেটিংস নামের একটা অপশন রয়েছে। এই সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করবেন এবং নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামের আরেকটি অপশন রয়েছে। এই প্রাইভেসি অ্যান্ড সেফটি এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর স্ক্রল ডাউন করবেন, একদম নিচের দিকে যাবেন। নিচের দিকে আসার পরে এখানে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন protect IP address in call নামের একটা অপশন। এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রোটেক্ট আইপি অ্যাড্রেস কল নামের একটা অপশন রয়েছে এবং এখানে কিন্তু একটা বাটন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অফ রয়েছে। তো আপনারা যেটা করবেন, এটা কিন্তু অন করে দিবেন। এটা অন করে দিলেই ফেসবুক মেসেঞ্জারের লোকেশন ট্র্যাকিং কিন্তু বন্ধ হয়ে যাবে। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।